সো ফ্রেন্ডস, এসে গেছি একটা ভ্লগ নিয়ে। গাড়ি বেশ দেখতেই পাচ্ছ কিংবা দুলছে, কারণ গাড়ি এখন ড্রাইভ করছে মিস্টার তাতাই। আমাদের হঠাৎ করে একটা রাত্রে প্ল্যান হলো যে এই ফাইটার মুভি বেরিয়েছে ঋত্বিকের, সেই মুভিটা দেখতে যাব। তো এই এক্সাইটমেন্টে তাতাইয়ের তো একদম অ্যাড্রিনালিন হাই হচ্ছে। চলে আসলাম মধ্যমগ্রাম স্টার মল। এসে দেখি রাত্রেবেলা পুরো ময়দান ফাঁকা, আমরা পাঁচজন ছাড়া আর শপিং মলে কেউ নেই। বলিউডের যত মুভি আছে প্রত্যেকটা মুভি কিন্তু মারাত্মক লেভেলের প্রমোশন করে এবং প্রমোশনের মাধ্যমে ফার্স্ট উইক সেল দিয়ে কিন্তু পুরো টাকাটা রিকভার করে নেয় এবং সেটাকে হিট বলে গণ্য করা হয়। আমি জানি না ঋত্বিক মেগাস্টার হওয়া সত্ত্বেও এই মুভির কেন প্রমোশন নেই। প্রত্যেকেই বলছে মুভিটা ভালো হয়েছে, তো আমরাও চলে আসলাম মুভিটা দেখার জন্য। দেখা যাক মুভিটা হিট হয়েছে না ফ্লপ, দেখতে থাকো ব্লগ। আমি বুঝতে পারছি না এরম ধরনের একটা সিনেমা কী করে হল ফাঁকা থাকতে পারে। দেখতে পাচ্ছি চারিদিকে কোনো লোক নেই, আমরাই হয়তো গোটা কয়েকজন বসে সিনেমাটা অ্যাকচুয়ালি দেখছিলাম।
বলেছিলাম এটা, যখনই হাসিটা দিচ্ছে দীপিকা আর কি বলে হৃতিক রোশন, ওর লাইফটা শেষ। মেয়ের চক্করে পড়লে লাইফ শেষ।
মাঝখান দিয়ে ছেলেটাকে কাটাকুটি করে বের করে দিল।
তারপর ইয়ে হয়ে গেল, কি সাসপেন্ড হয়ে গেল।
এগুলো হচ্ছে লাইভ রিভিউ, মানে মুভি দেখার পরে যে জিনিসগুলো মন থেকে বেরোয়, মাথা থেকে না, মন থেকে যেগুলো বেরোয় সেগুলো এখন থ্রো হচ্ছে, ঠিক আছে। এনিওয়েজ, ঘটনা হচ্ছে মুভি রিভিউ দেবো। মুভিটা আমি সবার জন্য রিকোয়েস্ট করবো, মুভিটা অন্তত একবার দেখা উচিত। কিছু কিছু জায়গায় একটু একটু ড্রপ আছে, মানে টেম্পোটা মেনটেন করতে পারেনি। বলিউডের যেটা হয় একটু বেশি ইমোশন ঢুকিয়ে দিয়ে সিনগুলোকে একটু ডিলে করে দেওয়া, ওই জিনিসগুলো রয়েছে। বাকি ওভারঅল যদি যেখানে এখানে সিনেমার মেন মেন পার্ট, যেখানে অ্যাকশন, ভিএফএক্স, যে যেই পার্টগুলোতে আছে, ওখানে এক সেকেন্ডের জন্য চোখের মানে চোখ সরাতে পারবে না, এত এঙ্গেজিং সিন রয়েছে মারাত্মক পরিমাণে। আর বলিউডে এরকম ধরনের ফ্লাইট নিয়ে আগে কখনো মুভি হয়েছে বলে আমার মনে পড়ছে না। হচ্ছে এয়ারফোর্সের যে প্লেন ফ্লাইট নিয়ে কোনো সময় আগে মুভি হয়েছে বলে মনে হয় না। তো এটা ফার্স্ট টাইম, ফার্স্ট সাবজেক্ট, যেটা কিনা প্রত্যেকের দেখা উচিত। বলিউডে একটা নতুন ডাইমেনশন দিয়েছে। ওভারঅল মুভিতে এডিটিং যদি বলি, এডিটিং চরম এডিটিং করেছে। তবে মুভিটাকে কিছু কিছু সিন আছে যেগুলো বোর করে দিচ্ছিল মাঝে মাঝে, সিনটা মুভিটাকে একটু ডাল করে দিচ্ছিল। এডিটিংটাকে আরেকটু শার্প এডিট করে কিছু কিছু আনওয়ান্টেড সিনকে বাদ দিলে পরে মুভিটা পারফেক্ট একটা মুভি, যেটা কিনা বড় লেভেলে বড় একটা প্ল্যাটফর্ম হোল্ড করতে পারে এই মুভিটা। আর এই মুভিটাতে প্রমোশন বলতে গেলে খুব একটা প্রমোশন হচ্ছে না, কিন্তু হ্যাঁ ওভারঅল প্রমোশন আমার ভিডিওর মাধ্যমে বলছি, আর জেনুইন রিভিউ দিলাম বস, এই মুভিটা একবার দেখা যেতে পারে। তো তোমরা যারা যারা এখন মুভিটা দেখোনি তোমরা অবশ্যই দেখো মুভিটা। আর ঋত্বিকের মানে নেগেটিভ ফ্যান ফলোয়িং আছে বলে আমার মনে পড়ে না, মানে আমার মনে হয় না ঋত্বিকের নেগেটিভ ফ্যান ফলোয়িং নেই। ঋত্বিক অনেকদিন বাদে একটা মুভি নিয়ে এসেছে যেটা কিনা সবাই দেখবে এবং মুভিটাকে অ্যাপ্রিসিয়েট করবে। অ্যাক্টিং থেকে শুরু করে মুভির কাজ, ক্যামেরা, ভিএফএক্স, লোকেশন, সমস্ত কিছু নেক্সট লেভেল। বলিউডকে একটা নতুন কী বলবো, একটা ডাইমেনশন দিল।
এই ধরনের একটা প্রজেক্ট। তো চলো, কেমন লাগলো ব্লগটা আমার মুভিতে, তোমরা এই মুভিটা দেখো, দেখে আমাকে জানিও আমি ঠিকঠাক বললাম কিনা। তো যদি চ্যানেল নতুন হয়ে দেখো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন টপিকের সঙ্গে। Tata, bye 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 bye.